Hello friends, welcome back to Shlok Roy Vlogs. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব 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 ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, দেখো মাটির উনুনে চিকেন কষা। প্রথমে মশলাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো সব কিছু তোমরা পরিমাণ মতো দিয়ে দেবে। আমি সম্পূর্ণ ভিডিওটা মানে মশলাগুলো ঠিকমতো দেখাইনি, তো তোমরা পরিমাণ মতো মশলা দিয়ে নেবে। তারপরে মশলাটাকে খুব ভালো করে ভেজে নিয়ে ভেজে রাখা হালকা করে ভেজে রাখা চিকেনটা একসাথে মাখিয়ে নেবে এবং খুব ভালো করে চিকেনটা কষতে থাকবে। মাটির উনুনে বুঝতেই পারছো কত সুন্দর লাগছে, কালারটা দারুণ এসেছে চিকেনের, খুবই সুন্দর। আমরা রাতে ফিস্ট করছিলাম, ঠান্ডার সময় বুঝতেই পারছো, দারুণ ব্যাপার। চিকেনটা প্রায় আমাদের হয়ে এসেছে, তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। আর চিকেনের কালারটা দেখেছো বন্ধুরা, কেমন সুন্দর এসেছে, দারুণ দারুণ। আর খেতেও তেমন দারুণ টেস্টি হয়েছিল। তোমরা সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করো, কমেন্টও করতে ভুলো না। এই দেখো রেডি আমাদের চিকেন কষা, এই যে লেগ পিস। টাটা।